বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাই বোনের, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, ভালো থাকেন এই দেখে। আজকে আমি আমের আচার বানানোর জন্য, কাঁচা আমের আচারই বানানোর জন্য তিনটা আম নিয়েছি, তাজা খুব সুন্দর। শুকলা সুদ্ধা আমটা নিছি, শুকলা সুদ্ধা আমটা কাটুম। ও আমাগো বাড়ি দিতেছে, আজকে শুক্রবার দিন, ওই যে বাড়ি দিতেছে বাঙালি। তো আমটা কাটিয়ে আমি, আপনারা আমার সাথেই থাকেন। এটা বানানোর জন্য এগুলি নিয়ে নিছি পাঁচফোড়ন, এটা হলো পাঁচফোড়ন। আবার কটা সস দিয়ে দিছি, একটু ভালো হইব। এটা কটা মেথি, এটা কটা জিরা, চারটা শুকনা মরিচ। এগুলো একটু ভাজা করব মিক্স করে। আমি এখানে করে সরিষা দিই নাই, কোনো কিছু দিই নাই, আমি সরিষা তাজা দিব কয়টা, এই জন্য। আমগুলি এই যে কাইটে নিছি ফালা ফালা। এই তো আমি আচারটা বানানোর জন্য পাঁচফোড়ন নিয়ে নিছি, মেথি, জিরা, ইয়ানি সব কিছু, পাঁচফোড়নও দিয়ে দিছি। তো এটা হালকা ভাজা করব, এই পাঁচফোড়নটা দিছি। সব ধরনের পাঁচফোড়ন এই দেশে সবসময় সব ঘরে থাকে। এই যে পাঁচফোড়নগুলি আমি দিয়ে দিছি, হালকা ভাজা দিব। এই যে আমরা ফালা ফালা করে কেটে নিচ্ছি, এরকমই রাখবো আমরা। এখন এটা তাওয়া দিয়ে দিছি চুলার মধ্যে, তেল দিয়ে দিলাম, সরষের তেল দিলাম। মিষ্টি জাল আচার বানাবো, সরষের তেলটা দিছি। মশলাটা ব্লেন্ডার করে নিছি, আমি বেশি ই করি নাই, ফাঁকি করি নাই, কারণ অনেক ফাঁকি ভালো লাগে। আমি এটার মধ্যে এখনই দিয়ে দিব কয়টা জিরা, জিরা নিছি, কালি জিরা নিছি, আর সরষে নিছি। এগুলি ভাজা হয়ে গেছে। আমি পাঁচফোড়নটা তেমন একটা পছন্দ করি না, এর জন্য পাঁচফোড়নের মধ্যে না দিয়ে জিরা, কালি জিরা আর সরষে দিয়ে দিলাম, এই ভালো হলো। এখন আমগুলি দিয়ে দিব।
এটার মধ্যে আমি এখন ব্রাউন সুগার দিব। মিঠাই তো নাই এই দেশে, এখানে তো মিঠাই পাওয়া যায় না, এটা তো গ্রাম সাইড, এর জন্য। এই ব্রাউন সুগারটা বেশি মিঠা না, এই জন্য আমি অনেকখানি সুগারই দিয়ে দিছি, বেশি মিষ্টি না। এটার মধ্যে আমি এখন একটু মশলা দিব, এই মরিচের পাউডার। এই মরিচের পাউডার বা কালার হয়, জাল না, সামান্য একটু হলুদ পাউডার, সামান্য একটু মশলা দিব অন্য পদেরটা। এর পরবর্তীতে পাঁচফোড়ন আমি মিক্স করব। এখন দিব লবণ। আমি আবার এটাকে অনেক গলাই ফেলাম না, একটু আনামি রাখুন, কারণ পরে একা একা ইয়ে হয়ে যাব। আর সব বোনদের কাছে অনুরোধ, সবার ভিডিও কিন্তু আমি পুরাটা দেখি, আগে লাইক দিই, কমেন্ট করি। আমি কম হলুদ দিছি, হলুদ বেশি দিই নাই, এরকমই রাখুন আমি হলুদ। এই তো আমার এটা হয়ে গেছে। আমি এখন পাঁচফোড়নের মশলাটা যে বাজিয়ে রাখছিলাম এটা একটু দিয়ে দিব। এটা একটু বেশি করে দিছি, আমি একটু বেশি করে দিছি এটা। আচারটা হয়ে গেছে। এখন একটু লেমন জুস দিয়ে দিলাম। আর একটু আগে দেওয়ার দরকার আসলে লেমন জুসটা, কারণ যাতে চিনিটা পাক বেশি না হয়ে যায়। আলহামদুলিল্লাহ আচারটা কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে আচারটা এবং খুব টেস্টি করে হয়েছে। এই দেখুন, তো এটা এখন আমি এরকম একটু রাখবো সুরা। এই তো আমার আচারটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, শুকুর রব্বিল আলামিন। আমার ভিডিওটা যেই দেখেন সবাই প্লিজ একটা করে লাইক করবেন। আমি কিন্তু লাইক করি সবাইকে, প্রথমত লাইক করি, তারপর কমেন্ট করি, কারণ যদি আমি ভুলা যাই এই কারণ কিন্তু প্রথম লাইক করি। তো আমি সবার ভিডিওটা পুরা দেখি, যার যারটা দেখি একবার সম্পূর্ণ পুরা দেখি। তো আপনারা যদি পারেন আমারটা পুরা দেখতে চেষ্টা করবেন, কারণ আমার ভিডিওটা অনেক ছোটো।
অনেক ছোট। আমি সবার শেষ পর্যন্ত দেখার চেষ্টা করি। আমি যদি কাজেও থাকি, কমেন্ট কইরা চালু রাইখা রাখি, কারণ আমি জানি আমি কাজে যাম, চালু রাখি, এর ভিডিওটা যেটা ফুল ওয়াচ হয়ে যায়, এর জন্য। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। গরমের দিনে বেশি ঠান্ডা খাওয়ার চেষ্টা না করবেন, অল্প ঠান্ডা খাওয়ার চেষ্টা করবেন। বাচ্চাদের অল্প ঠান্ডা দিতে চেষ্টা করবেন, বরফ কেউ খাইবেন না, খবরদার, সাবধান, পরে অসুবিধা হইব। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ইয়াল্লা বাই।
আজকালকার দিনে ডিজিটালের দুনিয়া, ডিজিটাল পতাকা বিয়ের, এটা হলো বিয়ের কার্ড। এই যে বিয়ে এই তারিখে, ইয়ম জুমা, এই যে ইয়ম লেখছে আর কি, জুমার দিন, এই যে জুমার দিন। এই হলো উম্মু রাশেদ, এটা রাশেদ, যার বিয়া তার নাম হলো রাশেদ, ইয়ানি উম্মু রাশেদ আতেই তো। এটার মধ্যে হাদিয়া দিছে, কাপড় দিছে, গজ কাপড় দিছে। এই হলো ডিজিটাল দুনিয়ার বিয়ার কার্ড। এখন বিয়ার কার্ড দুবাইয়ের এই যে এটা, এটা খাজুর পাতার বুনাইনা ব্যাগ।